এই ব্যক্তি স্বাভাবিকভাবে হেঁটে মসজিদে আসতে পারে, ওই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়লে তার নামাজ হবে না। এরপরে অনেককে দেখি মসজিদে হেঁটে আসে কিন্তু চেয়ারে বসে নামাজ আদায় করে, এ বিষয়ে ইসলাম কি বলে? জানার দরকার আছে না নাই? এক লোক দাঁড়াইতেও পারে না, রুকুও করতে পারে না স্বাভাবিকভাবে, সেজদাও করতে পারে না, জমিনেও বসতে পারে না। দাঁড়াইতেও পারে না, জমিনেও বসতে পারে না, রুকুও করতে পারে না, সেজদাও করতে পারে না স্বাভাবিকভাবে। ওই লোক কি করবে? চেয়ারে বসে যদি নামাজ আদায় করে তার নামাজ হয়ে যাবে। বুঝতে পারছেন আপনারা কথা? আর কোন ব্যক্তি যদি এমন হয় যে দাঁড়াইতে পারে কিন্তু রুকু সেজদাটা স্বাভাবিকভাবে করতে পারে না, দাঁড়ানো নামাজের মধ্যে কি ফরজ নাকি বলেন? কিয়াম করা নামাজের মধ্যে কিয়াম করা এটা কি ফরজ না ওয়াজিব না নফল না সুন্নাত? কি এটা? ফরজ। আর একটা ফরজ হুকুম অন্য আরেকটার কারণে কি ছেড়ে দেওয়া যায়? ধরেন আপনি রুকু সেজদা করতে পারেন না স্বাভাবিকভাবে, কিন্তু আপনি দাঁড়াইতে পারেন। এখন রুকু সেজদা না করতে পারার কারণে কি আপনার দাঁড়ানোটাও মওকুফ হয়ে যাবে? যাবে না। একটা মূলনীতি আছে, আজ-জরুরাতু তাতাকাদ্দারু বিকদরি যরুরা। আমাদের ঠেকার মুহূর্তে যখন আমরা ঠেকায় পড়ে যাব তখন আমাদের যতটুকু জরুরত ততটুকু সুবিধা আমরা নিতে পারবো। আপনি দাঁড়াইতে পারেন কিন্তু রুকু সেজদা আপনি স্বাভাবিকভাবে করতে পারেন না, তাহলে আপনি দাঁড়াবেন, রুকু সেজদা আপনি দরকার হলে চেয়ারে বসে আপনি ইশারায় করলেন, কিন্তু চেষ্টা করবেন জমিনে বসার জন্য। যে ব্যক্তি জমিনে বসে, আপনি জমিনে বসে দরকার হয় দুই পা বের করে দেন, আপনি আসন দিয়ে বসেন, আপনি এক পা উঠায় এক পা নামায় বসেন, এরপরেও এটা হাজার গুণে আপনার চেয়ারে বসে নামাজ পড়া থেকে উত্তম। আপনি জমিনে আসন দিয়ে বসেন না, আপনি দুইটা পা বের করে দেন না, আপনি এক পা উঠায় এক পা বের করে দেন না, আপনার যেমন সুবিধা, আপনি যে কোনো ভাবে যদি জমিনে বসতে পারেন তাহলে সেইটা চেয়ারে বসে নামাজ পড়ার চাইতে হাজার গুণে উত্তম। তাহলে মেন কথা আপনারা বুঝেন, এক ব্যক্তি দাঁড়াইতেও পারে না, এক ব্যক্তি জমিনে বসতেও পারে না, রুকু সেজদা কোনোটাই সে স্বাভাবিকভাবে আদায় করতে পারে না, এই অবস্থায় সে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে, তার নামাজ হয়ে যাবে। কিন্তু যেই ব্যক্তি দাঁড়াইতে পারে, যে ব্যক্তি কি করতে পারে, দাঁড়াইতে পারে, জমিনে বসতে পারে, কষ্ট সে একটু চেষ্টা করলে রুকু সেজদাটাও কি করতে পারবে, এরকম ব্যক্তি যদি চেয়ারে বসে সারা জীবন নামাজ পড়া কোমর ব্যথা করে ফেলে, তাও তার এক ওয়াক্ত নামাজ হবে না, এক ওয়াক্ত নামাজও কি হবে না। আর আরেকটা বিষয় হলো, আমি স্বাভাবিকভাবে এতটুকু বুঝি, যেই ব্যক্তি স্বাভাবিকভাবে হেঁটে মসজিদে আসতে পারে ওই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়লে তার নামাজ হবে না। হ্যাঁ, সে যদি রুকু সেজদা করতে না পারে, জমিনে বসতে পারে না, কিন্তু সে দাঁড়াইতে পারে, তাহলে সে নামাজটা দাঁড়ানো অবস্থায় শুরু করবে। এরপরে রুকু সেজদা দেওয়ার সময় সে চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা আদায় করবে। কিভাবে?
সে রুকুর সময় এতটুকু ঝুঁকলে সেজদার সময় এর থেকে একটু বেশি ঝুঁকবে। রুকুর তুলনায় সেজদা একটু বেশি ঝুঁকলে সেটা কি হয়ে যায়? সেজদা হয়ে যায়। আমি রুকুর সময় এতটুকু ঝুঁকলাম, সেজদার সময় এতটুকু ঝুঁকলাম, এটা ইশারা কি হয়ে গেল? সেজদা হয়ে গেল। এবং সেজদার সময় সামনে কিছু রাখারও দরকার নেই, কারণ আপনি সামনে কিছু রাইখাও যদি সেজদা দেন, এটা তো স্বাভাবিক সেজদার মতো হইতেছে না। আমি যদি এইটার মধ্যে সেজদা না দিয়া এরকম দিলাম, এরকম দিলাম, আমার রুকু সেজদা কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে এটার তো কোনো প্রয়োজনই নেই। আপনি মাজুর, আপনার কষ্ট হওয়ার কারণেই তো আপনি ইশারাই করতেছেন, তাহলে আপনি ইশারাই করেন, আপনার সামনে এটা দেওয়ার তো কোনো কি নাই, দরকার নাই। তাছাড়া দেখেন, এই চেয়ারে বসে নামাজ পড়ার কিছু খারাপ দিক আছে। খারাপ দিকের মধ্যে প্রথম দিক হলো আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ হয় না, আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ হয় না। আর যেই কাজে আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ হয় না, সেই কাজ আমি আপনি জেনে শুনে কেন করবো? আল্লাহ রাসূলের জামানায় চেয়ার টেবিল ছিল কিনা বলেন? ছিল। বসার ব্যবস্থা ছিল, উঁচু চেয়ার টেবিলের ব্যবস্থা কি ছিল? বসার ব্যবস্থা ছিল। তো সাহাবায়ে কেরাম মাজুর হয়েছেন, তারা যুদ্ধের মধ্যে বিভিন্ন জায়গায় ইনজুরি হয়েছেন, অসুস্থ হয়েছেন, কিন্তু তারা চেয়ারে বসে নামাজ আদায় করেন নাই, জমিনে বসেই করছে। জমিনে বসে না পারলে শুয়ে নামাজ আদায় করছে। তো আল্লাহ রাসূল থাকা অবস্থায় বা আল্লাহ রাসূল না থাকা অবস্থায় আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম এত অসুস্থ হওয়ার পরেও কখনো চেয়ারে বসে বা উঁচু কোনো কিছুর মধ্যে বসে কি করে নাই, নামাজ পড়ে না। হয় জমিনে বসে নামাজ পড়ছে, জমিনে বসে না পারলে শুয়ে কাত হয়ে চিত হয়ে কি করছে, নামাজ পড়ছে, কিন্তু উঁচু কিছুতে বৈশা, চেয়ারের মধ্যে বৈশা কি করে নাই, নামাজ পড়ে নাই। এরপরে 2 নম্বর আরেকটা বিষয় হলো, চেয়ারে বসে নামাজ পড়লে অনেক সময় কাতারটা ঠিক রাখা যায় না। কাতারটা কি রাখা যায় না? ঠিক কাতারটা সোজা হয় না। কাতার সোজা করা এটাও তো গুরুত্বপূর্ণ একটা ইবাদত, গুরুত্বপূর্ণ একটা বিষয়, কাতার সোজা করতে হবে। তো চেয়ারের কারণে কাতার সোজা করা যায় না। তৃতীয় আরেকটা বিষয়, সেটা হলো ইহুদি খ্রিস্টানদের যে উপাসনালয় আছে, গির্জা আছে, তারা কিন্তু তাদের ইবাদত পালন করে সব চেয়ারে বসে, সব কিসের মধ্যে বসে? চেয়ার টেবিলে বসে। আর হাদিসের মধ্যে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো বিধর্মীদের অন্য কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করলো, তার হাসর নাসর ওই ব্যক্তির সাথেই হবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই যে আজকে আমাদের মসজিদে এত পরিমাণে চেয়ার বাড়তেছে, এই মসজিদ না শুধু, প্রত্যেকটা মসজিদে গেলেই চেয়ারের লম্বা লাইন, চেয়ার দিয়ে পুরো মসজিদ ভরে যাচ্ছে। তাহলে এইটা সাদৃশ্য হয়ে যাচ্ছে ইহুদি খ্রিস্টানদের গির্জার সাথে। বুঝতেছেন কত মারাত্মক বিষয়? আচ্ছা, এরপরে হইতেছে আরেকটা বিষয় হয়, তো চেয়ার থাকার কারণে অনেক সময় একটা মাজুর ব্যক্তি আসছে, সে এরকম মাজুর না যে তাকে বসে নামাজ পড়তে হবে, কিন্তু দেখা গেছে যে চেয়ার যেহেতু আসে বসে নামাজ পড়ে। আসলে সে চেয়ারে বসে নামাজ পড়ার মতো মাজুর না, কিন্তু চেয়ার থাকার কারণে সে কি করলো, চেয়ারে বসে নামাজ পড়া শুরু করে দিল। এরপরে অনেক সময় এরকম অসুস্থ স্বাভাবিক মানুষ চেয়ারের মধ্যে বসে গল্প গুজব কি করে দিছে, শুরু করে দিছে। এটা খারাপ দিকের তো কি নাই, শেষ নাই। তো এই যে যতটুকু মাসআলা বললাম, যতটুকু বিষয় বললাম, আমি কি আপনাদের বুঝাইতে পারছি? আপনাদের এই ব্যাপারে এই সংক্রান্ত আর কোনো প্রশ্ন আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসআলার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।